আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আপনাদের অশেষ রহমতে আমিও আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হালে রাখছে লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারে। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং টেকনিক্যালি একটা ভিডিও। সেটা হচ্ছে যারা স্পেনের বাহিরে আছেন, মানে ইউরোপের অন্যান্য দেশে আছেন, আপনাদের টিআরসি নাই, শুধু পাসপোর্ট দিয়ে আপনারা কিভাবে স্পেনে আসবেন, কোন টেকনিকটা খাটায় আপনারা আসতে পারবেন, অনেকে এইভাবে আসছে। তো আমি চিন্তা করলাম যে আমার ভিউয়ার যারা আছে তাদেরকে এই টেকনিকটা শেখানো দরকার। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, যদি একটু ই খাটান, ব্রেন খাটান, তাহলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে কিন্তু ইউরোপের ভিতরে থাকতে হবে। ইউরোপের ভিতরে যারা আছেন টিআরসি ছাড়া বা আপনাদের কার্ড ছাড়া, শুধু পাসপোর্ট আছে বাস, এবং ফ্লাইটে আসতে হবে, ফ্লাইটে। আচ্ছা গেল। তো এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যা অনেকেই আছে আশায় আছেন আসবেন, কিন্তু কোনো ই পাইতেছেন না, আপনারা সুযোগ পাচ্ছেন না, কিন্তু কোনো লাইন পাইতেছেন না। তো ভিডিওটা এ টু জেড পুরো শুনবেন, আর অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কোথা থেকে আপনারা দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। যারা মনে করেন যে আমার সাথে কথা বলবেন, কনসালটেন্সি নেবেন, তারাই একমাত্র যোগাযোগ করেন, আর যাদের দরকার নাই তাদের কথা বাদ দিলাম। তো এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে যেমন ইউরোপের বিভিন্ন দেশে আপনারা আছেন, অনেকে আছেন পেপারস নাই, কাগজ নাই, বা লিগেল হইতে পারতেছেন না। তো আপনারা কিন্তু এই জানেন যে স্পেনে দুই বছরের কাগজ দেয়, দুই বছরের কার্ড দিতেছে, এই সুযোগটা কিন্তু আপনারা কাজে লাগাইতে পারেন। তো এখন কথা হলো কিভাবে আসবেন। হ্যাঁ ভিউয়ার্স, সেটা কিন্তু আসার ক্ষেত্রে আপনাদের দুই তিনটা রিস্ক নিতে হবে। রিস্ক নিলে মনে করেন একবার আপনাদের মিস হবে, দ্বিতীয়বার মিস হবে, আর্থিক একটু ক্ষতি হবে, একটা টিকিটের দাম যাইব, কোনো ব্যাপার না। যেমন আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন, যদি আপনারা ফ্লাইটে আসেন, বিমানে আসলে অবশ্যই টিকিট কাটবেন, এবং কি টিকিট কাটবেন, রিটার্ন টিকিট কাটবেন। রিটার্ন টিকিট কাটবেন, রিটার্ন টিকিট মনে করেন একটু বেশি হইব সিঙ্গেল টিকিট থেকে, বেশি হোক কোনো সমস্যা নাই। তো যখন আপনারা টিকিট কাটবেন, কাটার পর তো এয়ারপোর্টে গেলেন, এয়ারপোর্টে যাওয়ার পরে বোর্ডিং পাস নিলেন, বোর্ডিং পাস এইভাবে দিয়ে দেয়। বোর্ডিং পাস ইউরোপের যে কোনো দেশে বোর্ডিং পাস দিয়ে দেয় সাধারণত, কোনো ই করে না, শুধু বোর্ডিং পাসের সময় শুধু পাসপোর্টটা দেখে। যেগুলো ডোমেস্টিক ফ্লাইট আছে ইউরোপের ভিতরে, বুঝতেই পারছেন আমি বলতাছি শুধু এই ভিডিওটা শুধু ইউরোপের ভিতরে যারা আছেন, বিভিন্ন দেশে আছেন, তারা যদি স্পেনে আসতে চান তাদের জন্য। এখন বোর্ডিং পাস তো নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে দিব, কোনো সমস্যা নাই, শুধু পাসপোর্ট দেখে বোর্ডিং পাস দিয়ে দেয়, গেল। এখন আপনারা যখন এই মানে এম্বার্গো করবেন যখন আপনারা ফ্লাইটে উঠবেন, যেমন ফ্লাইটে বিমানে ওঠার সময় কিন্তু চেকিং আছে, সেটা হচ্ছে আপনাদের পাসপোর্ট চেক করে দুইটা লাইন থাকে। প্রথম হচ্ছে যাদের সিলভার কার্ড আছে বা গোল্ড কার্ড আছে তারা তাদের প্রায়োরিটি আগে, তো তারা তো চলে যাইব, ঠিক আছে। আচ্ছা গেল। আপনারা ভুলেও লাইনের প্রথমে দাঁড়াইবেন না। যেমন অনেক সময় বিয়াস কথা খেয়াল করেন, যখন আপনাদের বোর্ডিং পাস দিব, বোর্ডিং পাসে বিভিন্ন সিরিয়াল নাম্বার থাকে, যে বলবো যে যারা এ আছেন, এ সিরিয়াল এবং বি সিরিয়াল যারা আছেন তারা এই দুইটা লাইন দাঁড়ান, বুঝতে পারছেন, আর অন্য লাইনে দাঁড়াবেন না। আর যারা সি এবং ডি সিরিয়াল আছেন তারা এই লাইনে দাঁড়ান। এইভাবে কিন্তু করে, মানে ইউরোপের সাধারণত এয়ারপোর্টগুলোতে এই সিস্টেমে করে, বিভিন্ন লাইন মেনটেন করে। সিরিয়াল আছে না, যেমন এ সিরিয়ালের যারা তারা লাইনে খাড়ান, বি সিরিয়াল লাইনে তারা খাড়ান, দুই লাইন খাড়ান, দুই লাইন করেন, ঠিক আছে। তো এখন আপনারা যখন মনে করেন এই লাইনে দাঁড়াইবেন, দেখা গেছে আপনাদের সিরিয়াল এক্সাম্পল বি সিরিয়াল, তো বি সিরিয়াল লাইনে দাঁড়াইছেন, লাইনে দাঁড়ানোর ভুলেও আপনারা আগে দাঁড়াইবেন না। কথা কি কিছু বুঝছেন? যেমন আগে যারা দাঁড়ায়, ফার্স্টে যারা দাঁড়ায় তাদের চেকটা খুব কড়া কইরা করে, তাদের চেকিংটা খুব কড়া কইরা করে। তো সুতরাং যারা এই আসতে চাইতেছেন টিআরসি নাই, শুধু পাসপোর্ট আছে, সামনে দাঁড়াবেন না। দাঁড়াবেন কখন? পিছনে দাঁড়াবেন, পিছনের লাস্টে যে সিরিয়াল আছে, লাস্ট সিরিয়ালে, লাস্ট সিরিয়ালের চার পাঁচ জনের আগে। কথাটা আমার কি কিছু বুঝছেন? যেমন লাস্ট সিরিয়ালের চার পাঁচ জনের আগে, চার পাঁচ জনের আগে দাঁড়াবেন, এর বেশি দাঁড়াবেন না কিন্তু। কারণ যখন লাস্ট সিরিয়ালে থাকে তখন কিন্তু আপনাদের এই খুব দ্রুত ওরা ই করে, মানে সময় বাঁচানোর জন্য খুব দ্রুত ছাড়িয়ে দেয়। শুধু আপনার পাসপোর্ট দেখবো, পাসপোর্ট দেখবো, টিকিট দেখবো, টিকিট দেখে এই চলে যাবেন। তো আপনাদের আর আরেকটা জিনিস, পাসপোর্ট কখনো খুলে দিবেন না, পাসপোর্ট আপনারা লাগাই দিবেন, ঠিক আছে, আর টিকিট দিবেন নিচে। তো তখন তারা পাসপোর্ট খুলে আপনার ছবি দেখবো, দেখা আপনার টিকিট চেক করবো, চেক করে বা যাও বোর্ডিং উঠবেন, ঠিক আছে, গেল। আর আরেকটা সিরিয়াল বলি, আরেকটা যেমন অনেক সময় দেখা গেছে এই সিরিয়ালে দাঁড়ান, এই সিরিয়াল দাঁড়ালেন না, যে আপনি বোঝেন না, মনে এক্সাম্পল আপনি একটু বোধাই সাজলেন। লাস্টে যারা, লাস্টে যে সিরিয়ালগুলো আছে, যেমন ই এফ যে সিরিয়ালগুলোতে আছে, ই এফ সিরিয়ালগুলোতে লাস্টের আপনি দাঁড়াবেন পাঁচ ছয় জন আগে, আপনার হোক এই সিরিয়াল কোনো ব্যাপার না, আপনি থুয়ে দেবো না। তো লাস্টের যে সিরিয়ালগুলো আছে এই সিরিয়ালের কি করবেন, চার পাঁচ জনের আগে দাঁড়াবেন। চার পাঁচ জন আগে দাঁড়ালে ওইভাবে যে পাসপোর্ট ই করে দিবেন, বন্ধ করে দিবেন, টিকিট দিয়ে দিবেন। এরপরে ওই টাইমে তারা খুব তাড়াহুড়া করে যে বিমান কারেক্ট সময় ছাড়তে হইব, ভেজাল করে না। আর প্রথমে যদি ছাড়েন ভালো মতো চেক করে, টিআরসি দাও, ওইটা দাও, কোনানে যাবেন, কি জন্য যাইবেন, নানান কাহিনী। এই টেকনিকটা আপনাদের খাটাইতে হইব। আচ্ছা গেল। এখন এক্সাম্পল মনে করেন এরপর আপনাদের দেখা গেছে যে টিআরসি দিয়ে ওইটা দিয়ে আপনার দিতে দিল না, সমস্যা না, এক টিকিট লস হোক, পরবর্তীতে আবার টিকিট কাটবেন, আরেকটি দুইটা টিকিট যাইব, সমস্যা নাই। এখন এয়ার আপনাদের ডোমেস্টিক ফ্লাইটের বিমানের ভাড়া বেশি না, খুব কম, নাহলে একটা টিকিট মিস হইব, কোনো সমস্যা নাই। দ্বিতীয় আবার চান্স লন, দ্বিতীয়টা চান্স আবার তৃতীয় চান্স লন, এইভাবে অনেকে আসতেছে, অনেক এই টেকনিকটা খাটায়া। হতাশার কিছু নাই। দেখা গেছে আপনার উঠতে দেয় নাই, আপনার ফ্লাইট ই করছে, ক্যান্সেল করে দিছে, মানে আপনার বিমান উঠতে দেয় নাই, কোনো সমস্যা নাই। আপনি পরবর্তীতে কিন্তু বেশি বেড়াছাড়া করবেন না, বেশি ই করবেন না, তাহলে পুলিশের ঝামেলা ঝামেলা বোঝে নিত। তো এই জন্য যারা এই টেকনিকটা খাটাইতে পারবেন অবশ্যই আপনারা জোর ঝামেলা মতন এক আসতে পারবেন এই স্পেনে, বুঝতে পারছেন? এইভাবে অনেকে আসতেছে, অনেকে এইভাবে আসছে। আপনি একটু ই সাজবেন, বেশি চালাকি সাজবেন না, বুঝতে পারছেন? টেকনিক খাটায়া আসতে হবে। এই টেকনিকে নাইনটি পার্সেন্ট মানুষ সফল। তো এই জন্য আমি বললাম আমার ভিউয়ার যারা আছে, সাবস্ক্রাইবার যারা আছে, তাদেরকে অবশ্যই এটা জানানো দরকার। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, পারলে শেয়ার করে দিয়েন। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ফি জমা দিয়া। ফ্রি সার্ভিস কোনো নাই আমার কাছে, দুঃখিত। তো অবশ্যই সবাই এই কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, পৃথিবীর কোন শহর থেকে দেখতেছেন, আর সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা কষ্ট করে ভিডিও দেখলেন সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।